হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আমার বোন আমাকে রিকোয়েস্ট করলো যে দাদা এসো, এটা দুজনে মিলে সবাইয়ের সাথে শেয়ার করি, তো সবাই যাতে উপকৃত হয়। তো আমার কোনো আসার ইচ্ছে নেই, জোর করে নিয়ে এসেছি।
ঠিক, এটা ঠিক। তো আমার থেকে আমার দাদা বেশি জানে, যেহেতু এমন একটা ভিডিও শেয়ার করছি যেটা আমরা দুজনেই ইনভলভ ছিলাম, সেহেতু দাদা একটু বেশি জানে, সেই জন্য দাদাকে জোর করে নিয়ে আসা এই ভিডিওর মধ্যে।
তো
তো দাদাই বলবে বেশি, আমি একটু আধটু বলবো।
তো ভিডিওটা হচ্ছে যে আমার বাবাকে আমরা ভেলোর হসপিটালে নিয়ে গেছিলাম। তো বাবার হার্ট অ্যাটাক হয়েছিল, লেফট ভেন্ট্রিকুলারে কিছু মাসেল ড্যামেজ হয়েছিল, সেটা ওখানে গিয়ে আমরা টেস্ট করে জানতে পেরেছি। বাট এখানে কয়েকটা সরকারি হসপিটালে দেখিয়েছিলাম, তো ওনারা অ্যানজিওগ্রাম করার পরামর্শ দিয়েছিলেন। তো আমরা ভাবলাম কি অ্যানজিওগ্রাম করা মানেই অপারেশান হবে বা অনেক অনেক কিছু। আমরা সেই ভয়ে আমরা চলে গেলাম সোজা ভেলোর। তো ভেলোরে আমরা ফার্স্ট ভেলোর যাওয়ার জন্য আমরা আমরাও ইউটিউব সার্চ করেছি, আমরাও নিজে থেকে তো কিছু জানি না, আমরাও বিভিন্ন রকম ইউটিউব অন্যের ভিডিও দেখেছি।
ফার্স্ট টাইম গিয়েছি,
তো আমাদের ভিডিও সবাই কেন দেখবে? তো আমরা কিছু মানে নতুনত্ব যেগুলো শেয়ার করছি, যেগুলো অন্য ভিডিওতে নেই, সেগুলোই আমরা শেয়ার করছি। নাহলে কমন তো সব ভিডিওতেই পাওয়া যাবে। এরপর আমরা ইন্টারনেট সার্চ করে ভেলোরের সমস্ত কার্ডিওলজিস্টের নেম লিস্ট বের করলাম। তো আমরা তো জানি না কোন ডক্টর ভালো বা কিছু, সবাই ভালো, আমরা এই ডিসাইড করেই যে ডক্টরের স্লট খুব রিসেন্ট খালি আছে এবং আমরা চাইছি কোনো ইন্ডিয়ান ডক্টর বাবাকে দেখুক।
ইন্ডিয়ান ডক্টর। হ্যাঁ হ্যাঁ,
বাঙালি পেলে তো কোনো কথাই নেই, বাট বাঙালি তো ছিল না।
হুম, ছিলই না। হ্যাঁ,
এবার আমরা বুক করলাম। ওর নাম কি ডক্টরের?
ডক্টর জর্জ অনুবেলেক্স,
Doctor George অনু Alex, I think উনি সাউথ ইন্ডিয়ান।
সাউথ ইন্ডিয়ানই ছিলেন।
তো আমরা বুক করলাম, বুক করে এবং বুকের মধ্যে কত নিয়েছিল?
নশো নশো যেহেতু আমরা প্রাইভেটে দেখিয়েছিলাম সেহেতু আমাদের নাইন হান্ড্রেড পড়েছিল।
হ্যাঁ, অপ অপশান আছে, প্রাইভেট আছে, জেনারেল আছে, আমরা প্রাইভেটই বুক করেছিলাম।
হ্যাঁ, জেনারেলও রয়েছে, জেনারেলে তিনশো, জেনারেল তিনশো।
এরপর আমরা জর্জ অনু অ্যালেক্স স্যারের বুকিং নিয়েছি, প্রাইভেট বুকিং নিয়েছি। প্রাইভেট বুকিংয়ে নশো টাকা নিয়েছেন। তো যথারীতি আমরা বিভিন্ন রকম ভিডিও ইউটিউব দেখে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আমরা টিকিট কেটেছি। থার্ড এসির টিকিট কেটে সোজা আমরা ভেলোরে ভেলোরে আমরা ভোরে পৌঁছেছি।
হুম, ভোরে পৌঁছেছি।
ঠিক ভোরে পৌঁছেছি, আমরা একদিন আগে পৌঁছেছি। কেন একদিন আগে পৌঁছেছি? যাতে আমরা চারিদিক দেখতে পারি, জানতে পারি সব কিছু, সেই কারণে আমরা একদিন আগে পৌঁছেছি। আর যদি আমরা তো নিজেরা টিকিট কেটেছি, আর ওখানে টিকিট খুব ইজি পাওয়া যায় না, সাউথের টিকিট ট্রেনে অ্যাভেলেবেল নয়, খুব তৎকাল করেছিলাম,
পাওয়া যায় না, তৎকাল করেছিলাম, তাও আমাদের দুটো কনফার্ম হয়েছিল, তিনটে টিকিটে আমরা দুটো কনফার্ম, একটাতে আমরা শেয়ার করে গিয়েছি এর মধ্যে।
কনফার্ম হয়নি, একটাতে শেয়ার করে গেছি আমরা।
হ্যাঁ,
এরপর আমরা ওখানে সকালে পৌঁছে যাই। যথারীতি আমরা হোটেল নিই, হোটেল নিয়ে আমরা প্রথমে ভেলোর যে মেন ক্যাম্পাস, মেন ক্যাম্পাসে সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়েছিলাম একটু দেখার জন্য। এরপর আমরা আরও মেন্টালি প্রি
যেটা কার্ড, যেটা ক্রিস কার্ড যেটা বলা হয় বা আভা কার্ড, ওই কার্ডটা সব প্রত্যেকটা পেশেন্টকেই সংগ্রহ করতে হয়েছিল, সেটা সেই হিসাবে আমরাও সংগ্রহ করে নিয়েছিলাম ওই দিন, টাইম ওয়েস্টেজ না করে।
হ্যাঁ আমরা ওই ওই দিনই হ্যাঁ না করে আমরা ওই দিনই ক্রিস কার্ড করে নিয়েছিলাম।
হুম,
ক্রিস কার্ড করতে একশো টাকা নিয়েছিলেন।
একশো টাকা নিয়েছিলাম।
এরপর ওই কার্ডটা আছে, ক্রিস কার্ডটা আছে পেশেন্ট আইডি, আইডি নাম্বার। এরপর আমরা যথারীতি হোটেলে চলে এলাম। হোটেলে ফ্রেশ হয়ে নেক্সট ডে আমাদের ডেট ছিল, আমরা সোজা কার্ডিওলজি ভেলোরের মেন ক্যাম্পাস থেকে থার্টি কিলোমিটার্স দূরে, প্রায় থার্টি কিলোমিটার্স।
আমাদের
তো এই থার্ট হ্যাঁ রানীপেট ক্যাম্পাস।
ক্যাম্পাসটার নাম ছিল রানীপেট ক্যাম্প।
এবার এই যাওয়া আসার কোনো অসুবিধে কিছু হয়নি, কেন কি মেন ক্যাম্পাস থেকে কন্টিনিউ বাস ছাড়ে, কন্টিনিউ মানে এক মিনিট দু মিনিট অন্তর অন্তর বাস, বা একসাথে আরও দুটো তিনটে করে বাস কন্টিনিউ ছাড়ে, প্রয়োজনই পড়ে লাইন দিতে হয়।
দারুণ সুবিধা রয়েছে, ওয়েট করার প্রয়োজনই নেই,
লাইনে যতক্ষণ মানে সবাই লাইনে দাঁড়িয়ে থাকবে, কন্টিনিউ বাস সবাই উঠবে আর চলতেই থাকবে এরকম।
চলতেই থাকবে। ঝাঁ চকচকে বাসগুলো ভীষণ সুন্দর, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, ভীষণ সুন্দর। এরপর যথারীতি আমরা রানী বাস ধরে রানীপেট ক্যাম্পাসে পৌঁছে যাই। আমরা পৌঁছে যাই ঠিক সাড়ে নটার দিকে আমরা পৌঁছে গেছি সাইডে। ওখানে
আমাদের দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল,
দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল। এরপর আমরা রিসেপশান কাউন্টারে পৌঁছেছি। কাউন্টারে ক্রিস কার্ড দেওয়ার পরে ওনারা আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং সাথে কিছু বারকোড দিয়ে দিলেন। তো কিছু কিয়ক্সও আছে, আমরা তো জানি না কিয়ক্সগুলো কেন ইউজ করা হয়। যদি কাউন্টারে আমরা না যাই, কিয়ক্সে টাচ করালেই, ওই ক্রিস কার্ড টাচ করালেই অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং ওই বারকোড দুটোই প্রিন্ট আউট হয়ে যাবে সাথে সাথে।
পেয়ে দুটোই পাওয়া যায়।
তো ওটা আমরা পরে জেনেছি নেক্সট ডেটে। তো যথারীতি ওটা নিয়ে আমরা সোজা পৌঁছে যাই second floor, second floor second floor পৌঁছে যাই।
হুম,
ওখানে রুম নম্বর এবং পেশেন্ট নাম্বার, কত নাম্বারের পরে আমাদের টাইম আছে,
ওগুলো কোনো অসুবিধে নেই, এত সুন্দরভাবে ডিসপ্লে করা রয়েছে, মানে একজন যদি কিছু না জানা মানুষও যদি যায়, সুন্দরভাবে বেরিয়ে আসতে পারবে।
এত সুন্দর করে ডিসপ্লে হচ্ছে।
তবে একটু জানতে হবে, ওই জিনিসগুলো সম্বন্ধে একটু জানতে হবে, ডাক্তারের সাথে কথা বলতে হবে ঠিকঠাক করে, হিন্দি বলতে হবে, কারণ তা আমরা তামিল বুঝতে পারি না ভালো। হিন্দি ইংলিশ থাকলে কোনো অসুবিধে নেই। বাংলাটাও কি তবে উদ্ধার হচ্ছে না? হচ্ছে, তবে একটু দেরি হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। তবে হিন্দি আর ইংলিশ থাকলে কেউ আটকাতে পারবে না, এত সুন্দরভাবে ওখানে ডাক্তার দেখানো হবে।
যথারীতি আমরা ডক্টরের সামনে পৌঁছালাম, তিনজনেই আমরা পৌঁছে গেছি।
আমি, বাবা, আমার বোন। তো ডক্টরের সাথে কনসাল্ট করলাম। তো আমরা ভেবেছি উনি জর্জ অনু অ্যালেক্স স্যার, কিন্তু বাট উনি
অ্যাসিস্ট্যান্ট
উনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন। তো উনি সাত দিন সেভেন ডেজ ওষুধ দিলেন। তো ওষুধ দেওয়ার পরে আমাদের নেক্সট আবার সেভেন ডেজ পরেই তো, হ্যাঁ
না, তিন দিন পরে ছিল, মানে আমাদের স্যাটারডে দেখিয়েছিলাম, আমাদের নেক্সট ছিল ওয়েনসডেতে।
ওয়েনেসডে, ওয়েনেসডেতে ছিল, মানে থ্রি ডেজ পর আমাদের আবার ডেট পড়েছেন।
হ্যাঁ বলেছিলাম। ওই থ্রি ডেজে এত সুন্দর মেডিসিন কাজ করেছিল কি বলবো, যার কারণেই আমাদের এই ভিডিও বানানো।
আর মোটামুটি ফিফটি পার্সেন্ট বাবার পেটের ব্যথা ছিল, সেগুলো একটু রিকভারি হয়েছে। তো এরপরে আবার যথারীতি আমরা তিন দিন পর এলাম। তিন দিন পর যে জর্জ অনু অ্যালেক্স স্যার, উনি আমাদের দেখেছেন,
উনি দেখলেন। তবে এটাও বলবো যে ওনার অ্যাসিস্ট্যান্ট ডক্টর যিনি ছিলেন উনিও ভীষণ ভালো, মানে বিহেভিয়ার বলুন, মানে সব সমস্ত কিছু বেশ ভালো লেগেছিল।
মানে এ টু জেড খুঁটিয়ে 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 খুঁটিয়ে, মানে প্রিভিয়াস হিস্ট্রি থেকে শুরু করে সব এভরিথিং জিজ্ঞাসা করছেন এবং নোটেড করছেন পয়েন্ট।
পুরো জিজ্ঞাসা করেছেন, সমস্ত রিপোর্টও দেখেছিলেন।
আর জর্জ অনু অ্যালেক্স স্যার সমস্ত এইসব প্রিভিয়াস যে নোটেড পয়েন্ট দেখে বাবাকে টোটালি চেক করলেন। চেক করার পরে আমরা কনসাল্ট করলাম যে বাবার এনজিওগ্রাম করতে হবে, এবং এনজিওগ্রাম করে তারপর বোঝা যাবে। যেহেতু বাবার পেটে ব্যথা আছে, সেই কারণে আমরা বললাম স্যারকে, স্যার কেন হচ্ছে, আমরা বেশি কোয়ারিজ করলাম। তো স্যার বললেন যে ফার্স্ট এটা আগে করা হোক, এটা হওয়ার পরে তো এমআরআই আমরা করার সাজেশান দেব।
নেক্সট স্টেপ নেওয়া হবে।
বাবাকে উনি দেখলেন প্রায় ফর্টি মিনিটসের মতো বাবাকে দেখেছেন, তাই তো?
হুম, ফর্টি মিনিটস হবে।
ফর্টি ফর্টি মিনিটস হবে। তো সমস্ত কিছু প্রিভিয়াস হিস্ট্রি থেকে শুরু করে সমস্ত কিছু কম্পিউটারে এন্ট্রি করছেন, নোটেড করছেন পয়েন্ট। তো এরপর আমাদের সাজেস্ট করলেন, মানে সব লিখে দিয়েছেন। আমরা কি ব্লাডের সমস্ত টেস্ট করেছি, ব্লাডের যা এভরিথিং, ব্লাড, ইসিজি করেছি, ইকো করেছি, এক্স রে, আলট্রাসাউন্ড, তারপরে নেক্সট আমরা টেস্ট করলাম এনজিওগ্রাম।
এক্স রে, আলট্রাসাউন্ড।
তো এনজিওগ্রামে আমরা সহজে বেড পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি আমার মেডিক্লেম কার্ড ছিল, মেডিক্লেম কার্ডে জেনারেল বেড অ্যাভেলেবেল ছিল না, ওই দিন আমরা ভর্তি হতে পারিনি। তো ভিআইপি বেড খালি ছিল, ভিআইপিতে আমি হতে পারতাম, আমার বাবা হতে পারতো।
দাদা বলেছিল করবে, তো আমিই করলাম না। এক্সট্রা এতগুলো টাকা যেই দিক, অফিস দিক যেই দিক, টাকা তো টাকাই হয়, ভিআইপি নিয়ে কী হবে। তারপর ভেবেছিলাম যে ভয় পাচ্ছিল বাবা, একা একা থাকলে বাবাও বেশি ভয় পাবে আর আমরাও ভয় পাবো, যে কারণে সবার মাঝে থাকলে ভালো লাগে।
তো সবার মাঝে কথাবার্তা হবে বা কিছু, আমরাও কিছু নলেজ গেইন করতে পারবো।
হুম,
আর ভিআইপি বেড হলে আলাদা আলাদা কেবিন, একটা রুমে দুজন, তো সেভাবে আমরা কারোর সাথে ইন্টারাকশান থাকবে না, সেই কারণেই আমরা ভিআইপিটা অতটা চয়েস আমরা করিনি।
তবে জেনারেল বেড কিন্তু খারাপ না, একবার ঘুরে ঘুরে একবার দেখাচ্ছি, একবার দেখলেই বুঝতে পারবে জেনারেল বেড এতই সুন্দর, ভীষণই সুন্দর।
বাবাকে আমরা সকালে ভর্তি করেছি, সকালে তো সকালে ভর্তি করেছি।
হুম,
নেক্সট ডে বাবার অ্যানজিওগ্রাম করার জন্য বাবাকে নিয়ে যাওয়া হয়েছে। কেন কি ওই সময় ওই পিরিয়ডের মধ্যে বাবাকে অবজারভেশনে রাখা হয়েছিল, কন্টিনিউ কিছু টেস্ট ছিল, সেই টেস্টগুলো ওনারা করেছেন। করার পরে বাবাকে অ্যানজিওগ্রাম করা করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো এনজি এখানে একটা বিশেষত্ব কী যে যখন কোনো পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়া হবে, তো আমার বাবাকেও দেখলাম প্রে করানো হলো।
দারুণ, বেশ ভালো লেগেছিলো সত্যি বলছি, মনটা একদম মানে ভরে গেছিলো।
তো ওখা
ওখানে খ্রিস্টান খ্রিস
ওখানে যে ওখানে যে নার্স উনি তো তামিল ভাষাতে প্রে করেছেন, বাবাকেও প্রে করতে বলা হয়েছিল, সবাই উঠে দাঁড়িয়ে প্রে করেছিলেন। তারপরে বাবাকে নিয়ে যাওয়া হলো অ্যানজিওগ্রাম ওটিতে। তো ওখান থেকে ডক্টর এসে বললেন যে কোনো ভয়ের কোনো কারণ নেই, তো কোনো ব্লকেজ নেই, তো কোনো স্টেন বসাতে হবে না।
ব্লকেজ নেই, স্টেন বসাতে হবে না,
তো বললো যে নেক্সট আমরা এমআরআই করে দেখবো। এমআরআইয়ের ডেট সেভেন ডেজ পরে আমাদের এমআরআইয়ের ডেট দিয়েছে।
এটা সব থেকে মানে
আমাদের কাছে একটু খুব বোরিং লেগেছিলো। তো আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করেছি, স্যার প্লিজ একবার দেখুন না, অনেক অনেকবার বলেছি। স্যার নিজেই বললেন যে তার নিজেরও যদি এমআরআই হয় তারও পাঁচ দিন পরেই পড়বে। তো তো আমরা বাধ্য হয়ে মেনেই নিলাম, কিছু করার নেই। তো
ওখানে দুটো মাত্র স্লট রয়েছে, যার কারণেই এত দেরি হয়। মানে এত বড় হসপিটাল কিন্তু স্লট দুটো মাত্র রয়েছে, যার কারণেই সমস্ত পেশেন্টকে ওয়েট করতে হয় এই এমআরআইয়ের জন্য।
এরপর রিপোর্ট টু ডেজ পর আমরা রিপোর্ট পেয়েছি। তো রিপোর্টে যথারীতি আমরা আমরা আগে আগেই ওখানে চলে যাচ্ছি, পৌঁছে যাচ্ছি, স্যার রিপোর্ট দিন, স্যার রিপোর্ট দিন। তো এটা বললে হ্যাঁ কী আসবে বল বললেই তো হলো না যে আগে দিয়ে দেবে, কিন্তু ওনারা তো ওনাদের রুল, হ্যাঁ ওনারা তো ওনাদের রুলসেই চলবে।
কারণ একটা ভয় কাজ করছিল রিপোর্টে কি আসবে না আসবে, টেনশানে ছিলাম। হুম, হার্টের ব্যাপার,
তো আমাদের সাথে সাথে আমরা আমাদের সিডি দিয়ে দেওয়া হলো এবং এরপর আমাদের রিপোর্ট পেয়েছি আমরা, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দেখানোর পরে আমরা হার্ড কপিগুলো আমরা আমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত রিপোর্ট আবার ডক্টরের কাছে আমরা নিয়ে গেছিলাম, ভয়ের কোনো কারণ নেই। তো সেম রিপোর্টই এমআরআইতে সেরকম কোনো প্রবলেম নেই। ওনারা বললেন যে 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 ওষুধগুলো দেওয়া হয়েছে এগুলোই কন্টিনিউ করে যেতে হবে, তাহলে রিকভারি হয়ে যাবে। তা আমাদের থ্রি মান্থের ওষুধ মানে মেডিসিন দেওয়া হয়েছে। আমাদের আরও সাত দিন থাকতে হয়েছিল, কেন কি ওনারা কিছু ব্লাডের হচ্ছে পটাশিয়াম টেস্ট এবং ক্রিয়েটিনিন, এই দুটো টেস্ট কন্টিনিউ করতে হচ্ছিলো।
ক্রিয়েটিনিন
ওই দুটোর রেজাল্ট ওরা কতটা ইমপ্রুভ হচ্ছে তো সেটা ওনারা দেখছিলেন। তো এই কারণে আমাদের আরও সাত দিন থাকতে হয়েছিল। টোটাল আমরা বাইশ দিন আমরা ভেলোরে ছিলাম।
বাইশ দিন।
কিছু অসুবিধে আছে, সেগুলো হলো কি, আমি তো প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, তো প্রাইভেটে তো আর অ্যাভেলেবেল ছুটি পাওয়া যায় না। I think গভর্নমেন্টেও ছুটি পাওয়া যায় না। তো বেঙ্গল থেকে গিয়ে ওখানে এতদিন ছুটি, খুব এটা খুব চাপের ব্যাপার। তো আমাদের প্রায় বাইশ দিন ওখানে আমরা ছিলাম। তো এটা একটা অসুবিধার মূল কারণ। আর খরচ, খরচ যে কম হচ্ছে তা না, মোটামুটি বেঙ্গলের মতোই খরচ।
তবে খুব বেশিও বলবো না, তবে ভালো, পরিষেবা ভালো।
আর ভালো দিক কোনগুলো? ভালো দিকটা হচ্ছে সবথেকে মনে করো ওনাদের ইন্টিগ্রিটি, মানে সততাটাই সবথেকে বড় জিনিস।
একদম।
আরেকটা প্রবলেম কি, ট্রাভেলিংয়ের প্রবলেম। কেন কি সাউথের ট্রেনগুলো মানে ট্রেন অ্যাভেলেবেল না, এটা একটা প্রবলেম। আর তাহলে কি আমাদের বেঙ্গল থেকে কেউ যাচ্ছে না যে ওখানে দেখাতে? ওখানে প্রায় থার্টি পার্সেন্ট বাঙালি ওই ভেলোর হসপিটালে। আমরা তো দেখলাম প্রায় থার্টি পার্সেন্ট ওভারঅল ইন্ডিয়া থেকে সবাই যাচ্ছে, থার্টি পার্সেন্ট বাঙালি আছেন দেখলাম। আর তাহলে কি আমাদের বেঙ্গলের চিকিৎসা হচ্ছে না? ভেলোরকে আমি কেন সাজেস্ট কর মানে করছি? ইদানিং একটু বড্ড বেশি বেঙ্গলে পলিটিক্স হচ্ছে, যে যেসব হসপিটালগুলোর ম্যানেজমেন্ট বিজনেস চাইছে, বিজনেস, সেই কারণে ইন্টিগ্রিটি কোথাও না কোথাও একটা ডিফারেন্স আসছে। তো তাই সবাই ভেলোরের দিকেই ঝুঁকছেন। আমার এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বোস, বিদ্যাসাগরের বেঙ্গল আমরা আবার ফিরে পাব।
একদম, অবশ্যই। সেই বিশ্বাস নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, গুড নাইট, টাটা।
টাটা।